salatu salamgo amar কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়। salatu salamgo amar, salatu salamgo আমায় কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওয়া যায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। salatu salamgo আমায়, salatu salamgo amar কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত আছে, মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত আছে। সেই স্থানে পড়লে নামাজ, সেই স্থানে পড়লে নামাজ পাপি গোনাহ তাকে না, তোমরা যদি যাও গো মদিনা, আ তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। salatu salamgo amar, salatu salamgo amar কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে, মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে, সেই মিম্বরে কুদবা দিতেন, সেই মিম্বরে কুদবা দিতেন আমার নবী মোস্তফাই। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, সালাতু সালাম গো আমার কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। উড়ে যাও রে মহিনা পাখি, কয়ো আমার সালাম কানিও। উড়ে যাও রে মহিনা পাখি, কয়ো আমার সালাম কানিও। উদাসীরে কইরা পাগল, উদাসীরে কইরা পাগল ঘুমাইও না মদিনায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গয়ামায়, সালাতু সালাম গয়ামায় কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির গাম। rohmote alom nobi নূরে মুজাসসাম, rohmote alom nobi নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির গাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারা জি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি নবীর সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। rohmote alom nobi নূরে মুজাসসাম, rohmote alom nobi নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির গাম। উস্তনি হান্নামা একটা খেজুর গাছের ডাল, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তনি হান্নামা একটা খেজুর গাছের ডাল, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাক হলেন যত সাহাবাই কেরাম, হতবাক হলেন যত সাহাবাই কেরাম। rohmote alom nobi নূরে মুজাসসাম, rohmote alom nobi নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, বলো সাহাবীরা আতর বানাই নূর নবীজির গাম। এই আলামিন নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা। ওয়ালিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবেন দেখিতে, আমার বিদায় বেলাতে আসবেন দেখিতে।
আমি পাগল কিয়াম করে জানাবো সালাম, আমি পাগল কিয়াম করে জানাবো সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিল ওয়েস করনি জুব্বা দিলা তারি, পাগল ছিল ওয়েস করনি জুব্বা দিলা তারি। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? হজরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারি, হজরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারি। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারি, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারি। কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে। প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? রোজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, রোজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে। কবে যাব ওই নবীজির রোজার কিনারে? কবে যাব ওই নবীজির রোজার কিনারে? প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে?